হ্যালো সবাইকে, আমি শ্রী চলে এসেছি খুঁটিনাটি আরও কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে। সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই মা বলল, জানিস তো রাত পোহালেই মহালয়া। কথাটা শুনে তো দিয়ে দিলাম গালে হাত, কারণ দেখতে দেখতে কি করে যে দিনগুলো কেটে গেল বুঝতেই পারলাম না। সকালে খেয়ে নিলাম লেবু জল, কিশমিশ আর আমন্ড, তারপরে লেগে পড়লাম দৈনিক দিনের কিছু কাজে। জানো তো আমার এই ছোট্ট ঘরটা ভীষণ প্রিয়, তার সাথে প্রিয় এই ঘরের প্রত্যেকটা জিনিস। কতবার ভেবেছি এই জিনিসগুলোকে এবার চেঞ্জ করার সময় হয়ে গেছে, ততবারই মনটা খুব খারাপ হয়ে যায় আর মনে হয় না থাক, এখনও বেশ ভালো আছে। আসলে ভালোবাসার জিনিসগুলো সবসময় ভালোই লাগে। হঠাৎ কাজ করতে করতে দেখলাম বাইরে বৃষ্টি পড়ছে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। বৃষ্টি দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর দেখো তো এই জিনিসটা কে কে চিনতে পারো? অবশ্যই সবাই চিনতে পারবে, কারণ এগুলো আমাদের ছোটোবেলাকার স্মৃতি। এটা কিন্তু আমি একটা গিফটে পেয়েছিলাম, তাই খুব যত্ন করে রেখেছি, কারণ এই জিনিসগুলো কিন্তু এখন হারিয়েই গেছে আর দেখা যায় না। সাথে সাথে মুছে নিলাম সারাদিনের নিজের সঙ্গীকেও। আজ ঘর পরিষ্কার করতে গিয়ে দেখলাম বেশ কয়েকটা জিনিস খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে। মাকে বললাম, মা এই জিনিসগুলো আমার বড্ড প্রিয়, কি করে এগুলো এরকম খারাপ হয়ে যাচ্ছে, আমি তার মানে ভালো করে রাখতে পারছি না। মা বলল, কোনো জিনিস খুব যত্ন করে রাখলেও খারাপ হয়ে যায়, আবার কোনো জিনিস অযত্নেও খারাপ হয়ে যায়। এই মায়ের ছোট্ট কথাটা দিয়ে আমি আজকেও আবার অনেক কিছু শিখলাম। তারপরে করে নিলাম লাঞ্চ, তারপরেই নিয়ে বসে পড়লাম মৌসুম্বি লেবুর জুস। আমার এই ছোট্ট কুড়ে ঘরে আমি যত স্মৃতি, যত ভালোবাসা যত্ন করে রেখেছি, তোমার অট্টালিকাতে তুমি হয়তো সেগুলো গুছিয়ে রাখতে পারবে না। যাই হোক, জীবনের অভিজ্ঞতাগুলো অনেক কাজে লাগে। এরকম অনেক মুহূর্ত আসবে যেগুলো থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো।